আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ। তো বন্ধু হল, আজকে আমি আইছি সিঙ্গারিয়াতে আইছি। জায়গা নাম এটা সিঙ্গারি, সিঙ্গারিয়াতে আইছি বন্ধু হল। সিঙ্গারিয়ার মাঝে এত সুন্দর একটা প্রতিযোগিতা আরম্ভ হয়েছে, যে প্রতিযোগিতার বুঝে নিয়ে বন্ধু হল আপনার দর্শক আর দর্শক সকল লাগে। এই প্রতিযোগিতা শুধু ইসলামের যত আশিক সকল আছো, ইসলামের বুঝিনি যত পাওয়ারফুল মানুষ সকল আছো, সারা এই জায়গা থাকতে হইব। কিবারে বুঝিনি আমি পুরা ডেট কইয়া দিয়ে বন্ধু হল। আর এখানে কিতা বস্তু ও দেখো ঘরে বেনা লাগে আছে, সিঙ্গারিয়া যুবক সমাজের উদ্যোগিত আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিল। তো বন্ধু হল, এখানে চতুর্থতম কুরআন মাহফিল শুরু হইতেছে। বুঝুন, সময় হইলে গিয়া ওই দেখো, সময় সকাল দশ ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত এখানে বুঝুনি তাফসিরুল কুরআন হইব, এখানে দিন ইসলামের শিক্ষা দেওয়া হইব। বন্ধু হল, এখানে আইলে আমরা পুরান আমরা নবী আল্লাহ রসুল্লাহ আল্লাহ নবী রসুল্লাহর বুঝুনি আমরা কাহিনী পাইমু। আমরা এখানে আইলে আমরা মানে খাসলটারে বদিতে পারমু। ও জায়গাতে আমি দাওয়াত দিয়ার বন্ধুসকল, আমি এক ফাফিয়ে। তো বন্ধুসকল, আমি এক ফাফি জায়গাত আইমু, আমি সকল জায়গাত যাই। তো বন্ধুসকল, আপনারা এখানে বুঝুনি আইবা, মিস করবা না। আর ইখান রইয়া আইবা না যে ইটা তো ইটা জায়গাত গেলে তো খালি মাল করে দেওয়া লাগে, চান্দা দেওয়া লাগে। তো আপনারা দয়া করি এখানে কোনো চান্দা নাই, কোনো আনা চান্দা, খালি আইতা আইয়া কোরআনের দাওয়াত লইয়া যাইতা। তো বন্ধুসকল, আমি আর একটা জিনিস দেখাইতাম স্যার, ওই দেখো গাইয়া তারিখটা দেখিলাম আমরা, ডেটটা জানিলাই। তারিখ হইলে গিয়া তারিখ হইলে গিয়া ষোলো ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি, রোজ বৃহস্পতিবার। স্থান হইলে গিয়া সিঙ্গারিয়া পিসি পিসি সিনিয়র মাদ্রাসা সংলগ্ন মাঠে। তো বন্ধুসকল, আমার কথা যদি কোনো উল্টোপাল্টা যদি হতে দয়া করে মাফ করবা, কারণ হচ্ছে আমি তো আর এটা অত স্মার্ট মানুষ না, অত শিক্ষিত মানুষ না, মোটামুটি শিক্ষিত। তো বন্ধুসকল, এখানে মেন হইলে গিয়া দাওয়াত ওখান হইলে গিয়া ভাই, এখানে হইলে গিয়া ভাই, আমি জানি ভাই ইসলামের দাওয়াত হলে গ্রহণ করতো না। আমার লাগান যারা আসুন বুঝনি এরা এটা বালা পাই না, আমরা বুঝনি অন্য জিনিস না ব্যস্ততা থাকি। তো বন্ধুসকল, আমি যদি এক ফাঁফি যদি এটা তাইতে পারি ভাই, আমি আমি কইয়া না ভাই, আমি এক আমলি, আমি এক ফাঁফিরেও ভাই, আমি জানন পুরা দেশবাসী আমি কিতা করি খাই। তো বন্ধুসকল, আমি জায়গা তাই বড় আরাম লাগলো বুঝনি এই জায়গাতে, সিঙ্গারি এই জায়গাতে ইয়া কিন্তু বাদে প্রেসিডেন্ট হলে দাওয়াত দিছেন, আর আমার উৎসাহ ভাই এটা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি বেড়াইতে বুঝছেন ইয়া দাওয়াত দিছেন, বহুত বেশি ভালো লাগছে। আর আমার ওই দেখো আর শিক্ষিত ভাই আমার দারো আছেন, আর কোনো দার লোক কোনো অসুবিধা নাই। আপনারা এই বিষয়ে কিছু কইবার নি, যদি কইন তেতিয়া আপনারা কইতে পারুক। জোরে মারিবা, তোমার ক্যামেরা লিয়া গো, জোরে কো হোক আপনি
বছরে বছরে তফসিরুল কোরআন মহফিলের আয়োজন করি। প্রত্যেক বছরের মতো এবারও আমরা আয়োজন করছি। আপনার তো সবর দাওয়াত থাকলো আগামী বৃহস্পতিবার ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা সভাপতি থাকবা হজরত মৌলানা জুনাইদ আহমেদ মদনী সাহেব উজান্ডি, সহসভাপতি হিসেবে থাকবা হাফিজ মামুল হক খান সাহেব, প্রধান শিক্ষক কারি নজির আলী হাফিজিয়া মাদ্রাসা।
উজান্ডি,
আর প্রধান অতিথি হিসাবে থাকবা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হজরত মৌলানা হাফিজ বাকিবিল্লা সাহেব, নলডি উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, কলকাতা। আর থাকবা আমরা হজরত মৌলানা হাফিজ
তো বন্ধু হল বাইরের মুখে থেকে ট্রিটমেন্ট শুনছুনি, শুনি আশা করি ভালো লাগছে। না ইন্টারন্যাশনাল মৌলানা কলে এটা বুঝুনি, যারার যারার বুঝুনি সূর্য কালি কালি মানে আমরা ওয়াজ শুনতাম, আমরা তাফসীরুল কুরআন শুনতাম, দিনের শিক্ষা দিতাম, কথা বেড়াই নিতে এটা দূর দূর থেকে আইতা বুঝুনি, কলকাতা থেকে আইতে, আরো খান থেকে খান থেকে আইতে, কলকাতা থেকে আগরতলা থেকে দামি দামি উলামা হল আইরা যে জায়গাত বুঝুনি আইতে মনে করো আপনারা বুঝুনি আমরা শিক্ষা লইতে পারবো, ইসলামের শিক্ষা লইতে পারবো। ও জায়গাত বন্ধু হল বালা জায়গাত দাওয়াত দিয়ার বন্ধু হল আপনারা আইবা দয়া করে এই জায়গাত আইলে বুঝুনি আপনারা বুঝুনি খেরো লস হইতো না ভাই, এই দুনিয়ায় তো ভালো হইব, মরার বাদে ভালো হইব। জিকার করলে কইবা বলে ও তা শিকিছি মেসাবে শিকাই দিছিলা বুঝলি, বহুত তো ভাব করলাম আমরা সবে মিলিয়া বুঝছো নি। তো বন্ধু হল এই জায়গাত আইবা, এই জায়গাত আমরা খালি দাওয়াত দেওয়ার লাগি আইছি, আমরা টাকা খুঁজিবার লাগি আইছি না, টাকাও আপনারা দেওয়া লাগ নাই, স্ক্যানার লাগাইতাম না সাইডে দি, আপনারা সিঙ্গারিয়াত আইবা। তো পিসি সিনিয়র মাদ্রাসা এখানে সংলগ্ন মাঠে বিরাট ওয়াজের মাহফিলের আয়োজন করা হইয়াছে। উত্তম মাহফিলের সভাপতি হিসেবে উপস্থিত করবা একজন মৌলানা, এখানে তো আর আপনারা কই দিছি আগে। তো বিশেষ করে আমি কালু আন্টি ভাই এই ফ্রেন্ডলে উঠিয়ে জানিয়ে সাইডে দিব, খালি মেসা বলে ওয়াজ করা আমি শুনবো কিন্তু। তো আপনারা আইবা হান্ড্রেড পার্সেন্ট এখানে আইলে বাইরে পাইবা, দেখতে পারবা সারা, আর আপনারা তো আইবা মিস করবা না। তো ধন্যবাদ বন্ধু হল। তো আমরা ইসলামের দাওয়াত লিয়ে আইছি, যদি কারো ভালো লাগলে কমেন্টও ভালো গুজিয়ে করে দিবা, আর লগে একটা শেয়ার মারি দিবা।
ভিডিওটা শেয়ার করবা।
যদি ভাই স্বার্থর যদি মনে করো স্বার্থর লোভে যদি শেয়ার করো না, তো ভাই এটা হচ্ছে আপনার ব্যাপার, কিন্তু একটা শেয়ার মারবা যেতে পুরা দেশবাসী দেখুন, দেশবাসী দাওয়াত হইল গিয়া এই জায়গাত লাখ লাখ কোটি কোটি মানুষ প্রতি বছর কিতা করেন তাফসিরুল কুরআন দেখিয়া যায়। তো এই জায়গাত বুঝিনি আপনাদের দাওয়াত দিছি, এই জায়গাত আপনারা আইতা। তো ধন্যবাদ বন্ধুসকল, এই জায়গাত আপনারা আইলে ভালো ভালো জিনিস লিয়া যাইবা। আর ধন্যবাদ ভিডিও দেখার লাগি, আর ধন্যবাদ শেয়ার মারার লাগি। কোনো লাইকর দরকার নাই, ভিডিও বুঝিনি লাইক দিতা কমেন্ট করা এটারও দরকার নাই, একটা শেয়ার মারো যাতে আরেক ভাই আমরা দেখো, বুঝছো নি বন্ধুসকল। তো এটা বালা জিনিস লিয়া আইছি বুঝছো নি, আশা করি এটা বালা আপনারা লাইক শেয়ার করতা নাই, কারণ এটা বালা জিনিস। তো তো আপনারা মানে ডান্স হইলে কমন না জানিলে এটা আপনারা একটু সাপোর্ট করেন, আমার লাখান আমি নিজেও সাপোর্ট করি, আর আপনাদের কিতা কইতাম। তো ধন্যবাদ যারা সাপোর্ট করছেন, অসংখ্য দিলে আল্লাহ এটা মানুষের বুঝে খালি বেস্ট নসিব করো, আর লগে আমারও করিও এরার দোয়া। তো ইনো এটা মেসা বকল আইবা, এরা কাছে তোরা তোরা দোয়া লইম আর কিছু ফারিয়া না পারি। তো বন্ধু কল এখানে আইবা, মিস করবা না। আর তারিখ হইল গিয়া ষোলো ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রুশ বৃহস্পতিবার, স্থান হইল গিয়া স্থান হইল গিয়া সিঙ্গারিয়া পিসিনা মাদ্রাসা সংলগ্ন মাঠে। তো ধন্যবাদ বন্ধু সকল, আসসালামু আলাইকুম, নমস্কার।
নারে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
अपना रंग दिखा जाती है सोहबत अल्लाह वालों की।
বিরাদরান ইসলাম, আসছে আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত সিঙ্গারিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত চতুর্থ তাফসিরুল কোরআন মাহফিল। স্থান সিঙ্গারিয়া প্রি সিনিয়র মাদ্রাসা সংলগ্ন মাঠ।
উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হজরত মাওলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী সাহেব সাহেব কিবলা উজানডিহি। উক্ত মাহফিলে সহসভাপতির আসন অলঙ্কৃত করিবেন হজরত মাওলানা হাফিজ এনামুল হক খান সাহেব, প্রধান শিক্ষক কারি নজিব আলী হাফিজিয়া মাদ্রাসা সিঙ্গারিয়া। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা হাফিজ বাকি বিল্লাহ সাহেব, নলডি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, কলকাতা। প্রধান মুফাসসির হিসেবে আসন অলঙ্কৃত করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা ডক্টর আব্দুল্লাহ আল নোমান সাহেব, আগরতলা, ত্রিপুরা। বিশেষ মুফাসসির হিসেবে উপস্থিত থাকিবেন হজরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসা, হাইলাকান্দি। সম্মানিত অতিথিবৃন্দ হিসেবে আসন অলঙ্কৃত করিবেন হজরত মাওলানা আব্দুল আহাদ হানাফি সাহেব, সুপারিনটেন্ডেন্ট, সিঙ্গারিয়া দারুন নাজাত ইয়াকুবিয়া মাদ্রাসা। হজরত মাওলানা তসলিম উদ্দিন সালেহি সাহেব, কৈলাসহর, ত্রিপুরা। হজরত মাওলানা হাফিজ শাহিদুল আলম সাহেব, ইমাম, কাবল বড় মসজিদ। এছাড়াও আরো বিশিষ্ট উলামায়ে কেরাম উক্ত মাহফিলে উপস্থিত থাকিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া উক্ত মাহফিলে উপস্থিত থাকিয়া মাহফিলের কামিয়াবি হাসিল।